Hello viewers, আপনি কি জানেন বাড়ির কোন দিকে অপরাজিতা গাছ লাগানো শুভ? ভাতের ফ্যান কোন রোগের ওষুধের মতো কাজ করে? বসা থেকে উঠলে মাথা ঘোরে, এর কারণ কি? দিনে একবার শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? এই সমস্ত রকমের আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সমস্ত রকমের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্ন হলো, দিনে একবার শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? আপনাদের অপশান হলো এ যকৃৎ, বি হার্ট, সি ফুসফুস, ডি পাকস্থলী। সঠিক উত্তরটি হলো সি ফুসফুস। পরের প্রশ্নটি হলো, কোন দুটি সবজি একসাথে খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কমবে? আপনাদের অপশান হলো এ পেঁয়াজ ও রসুন, বি টমেটো ও মূলা, সি আদা ও গাজর, ডি বিট ও ব্রোকলি। সঠিক উত্তরটি হলো এ পেঁয়াজ ও রসুন। পরের প্রশ্নটি হলো, কোন বদ অভ্যাসটি করার ফলে সুগার হু হু করে বেড়ে যায়? আপনাদের অপশান হলো এ প্রস্রাব আটকে রাখা, বি ব্রেকফাস্ট না করা, সি বেশি ঘুমানো, ডি রাতে না খাওয়া। সঠিক উত্তরটি হলো বি ব্রেকফাস্ট না করা। পরের প্রশ্নটি হলো, কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহেই শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? আপনাদের অপশান হলো এ টমেটো, বি গাজর, সি ঢ্যাঁড়স, ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হলো সি ঢ্যাঁড়স। পরের প্রশ্নটি হলো, কোন ফলের বীজে আর্সেনিক আছে? আপনাদের অপশান হলো এ কমলা লেবু, বি নাশপাতি, সি সবেদা, ডি আপেল।
সঠিক উত্তরটি হলো ডি আপেল। পরের প্রশ্নটি হলো, তার আগে আপনারা যদি gkworldbangla.p channel নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, ভাতের ফ্যান কোন রোগের ওষুধের মতো কাজ করে? আপনাদের অপশান হলো A ulcer, B kidney stone, C diarrhoea, D piles. সঠিক উত্তরটি হলো সি ডায়রিয়া। পরের প্রশ্নটি হলো, কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? আপনাদের অপশান হলো এ আলু, বি টমেটো, সি বেগুন, ডি গাজর। সঠিক উত্তরটি হলো ডি গাজর। পরের প্রশ্নটি হলো, বসা থেকে উঠলে মাথা ঘোরে, এর কারণ কি? আপনাদের অপশান হলো এ উচ্চ রক্তচাপ, বি রক্তহীনতা, সি নিম্ন রক্তচাপ, ডি ক্যালসিয়াম। সঠিক উত্তরটি হলো সি নিম্ন রক্তচাপ। পরের প্রশ্নটি হলো, বাড়ির কোন দিকে অপরাজিতা গাছ লাগানো শুভ? আপনাদের অপশান হলো এ উত্তর দিকে, বি দক্ষিণ দিকে, সি পশ্চিম দিকে, ডি পূর্ব দিকে। সঠিক উত্তরটি হলো বি দক্ষিণ দিকে। পরের প্রশ্নটি থাকলো আপনাদের জন্য। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপনাদের অপশান হলো এ উচ্চ রক্তচাপ, বি চর্বি কমে, সি হার্ট অ্যাটাক, সি উপরের সবগুলি। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং gkworldbangla.p চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।